নমস্কার, আমি স্বার্ণালী মন্ডল। আপনাদের সকলের জন্য অনেক অনেক ভালোবাসা। আর এই সাক্ষাৎকারটি যিনি নিচ্ছেন টক টু এক্সপ্রেসের সুমন চ্যাটার্জি, ওকে জানাই অসংখ্য ধন্যবাদ। উনি ওনার শত ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে এসেছেন, এসে আমার ইন্টারভিউটি নিচ্ছেন। আর আপনারা যারা শুনছেন তাদের জন্য রইল হৃদয়ের অকৃত্রিম ভালোবাসা। তো আজকে যে জায়গায় বসে ইন্টারভিউটা হচ্ছে এটা চিত্রবাণী। তো আমি কর্মসূত্রে বর্তমানে চিত্রবাণীতে প্রোগ্রাম প্রোগ্রাম কোর্স কোঅর্ডিনেটর এবং লাইব্রেরি ইনচার্জ পিআরও। আর তার সাথে সাথে আমার যখন উনি ইন্টারভিউ নিচ্ছেন, আমার সম্বন্ধে আজকে বলতে বলছেন, আমার সম্বন্ধে কী বা বিশেষ বলবো, কিন্তু যেহেতু উনি বলতে চাইছেন এবং আমি মানুষের সাথে কমিউনিকেশান করি, আমি যে কাজের মধ্যে রয়েছি সেটা অবশ্যই মিডিয়া ওরিয়েন্টেড এবং মানুষের সাথে কমিউনিকেশানেরই, আপনাদের সাথে কমিউনিকেশানেরই। তো সেই সূত্রে বলি, আমি একজন পোয়েট, রিসার্চার, রাইটার, অ্যাক্টর এবং আমি একজন চিত্রশিল্পী, সোশ্যাল ওয়ার্কার। তো এই সমস্ত বিষয়ের সাথে আমি রয়েছি এবং রেগুলার ধারাবাহিকভাবে কাজ করে চলেছি। তার সাথে আমার এই যে চিত্রবাণী, এই জায়গাতে কাজ করছি আমি। চিত্রবাণী কি, এটার উদ্দেশ্য কি, কি কি কাজ এখানে হয়ে থাকে, এগুলো নিয়ে আমি ওনার চ্যানেলে একটি বিস্তারিত সাক্ষাৎকার দিয়েওছি। সেটা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন নিশ্চয়ই এবং জানতে পারবেন বহু অজানা ইতিহাস, বহু অজানা কথা। হয়তো একটা সময় সকলের মুখে মুখে ছিল চিত্রবাণী, জানতেন। এখন অনেকে এই সোশ্যাল মিডিয়ার যুগে কিছুটা মানে সোশ্যাল মিডিয়াকে ফলো করতে গিয়ে কিছুটা হয়তো অজানা হয়ে যাচ্ছে অনেক পুরনো ইতিহাস বা তার মধ্যে লুকিয়ে থাকা হিরে। তো সেইটা তো আমাদেরই দায়িত্ব, আপনাদেরই দায়িত্ব জেনে নেওয়ার। এবং এই যে যে সাংবাদিক বন্ধু এসেছেন, উনি ওনার ব্যস্ততার মধ্যে দিয়ে উনি এই জিনিসকে তুলে ধরতে চাইছেন, পুরনোকে বের করে আনতে চাইছেন। তো তাহলে আমরা যদি এভাবে বলি, হতে পারে আপনাদের কোনো না কোনোভাবে কোনো কিছুতে কাজে আসতে পারে। তো অবশ্যই সেই ভিডিওটি শুনবেন, ওনার প্রতিটা ভিডিওর সাথে থাকবেন। তো আমি এই যে আমার লেখা লিখি এই প্রসঙ্গে বলি, আজকে এটা এপ্রিল মাস চলছে, জাস্ট কয়েক মাস আগে ফেব্রুয়ারি, ষোলোই ফেব্রুয়ারি আমার একটি কাব্যগ্রন্থ ইচ্ছে টানা আকাশ আমার আজকালে রিভিউ হয়েছে। তো এই রকম বেশ কিছু আমার কবিতা, নাটক ভারত বাংলাদেশ সহ বিভিন্ন লিটল ম্যাগাজিন, বিভিন্ন পত্রিকাতে নিয়মিত প্রকাশিত হয়। আমার কাব্যগ্রন্থ একের পর এক আপনাদের ভালোবাসা ইচ্ছেতে প্রকাশিত হচ্ছে। আপনারা ছাড়া তো আমরা কিছুই নয়। আমার পত্রিকা অঞ্জস, যেটার সম্পাদক সম্পাদিকা তারাও অনেক বয়োজ্যেষ্ঠ কবি, এবং আমিও সেই পত্রিকার সাথে রয়েছি সহ সম্পাদিকা হিসেবে। আমার প্রতিষ্ঠান প্রজ্বলন, সেই প্রজ্বলন একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে তৈরি। আজ থেকে বেশ কিছু বছর আগে প্রজ্বলনের জন্ম এবং এই প্রজ্বলন নামকরণটা আমি করেছি। এখানে কিছু সেবামূলক কাজের সাথে সাথে যে মেয়েদের স্বনির্ভর করে তোলা, শুধুমাত্র মেয়েদের নয় ছেলেদেরকেও বিভিন্ন রকম কারিকুলার অ্যাক্টিভিটি আমরা যেটাকে বলি, তো সেই ধরনের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আবৃত্তি, শ্রুতিনাটক, গল্প পাঠ, সঞ্চালনা এই সমস্ত বিষয় শেখানো হয়, পেন্টিং শেখানো হয়, পেন্টিংয়ের বিভিন্ন মাধ্যম অয়েল, স্কেচ, ওয়াটার এবং ফেব্রিক, এবং সেই থেকে কিভাবে জীবিকা অর্জন, জীবিকা নির্বাহ করা যেতে পারে, আমরা সেইভাবে একটা ভাবনা চিন্তা আমি করেছি। প্রজ্বলন সংস্থার কর্ণধার আমি, এবং সাথে আরও কয়েকটি সংস্থা যেগুলো মিডিয়া ওরিয়েন্টেড আমাদের সাথে আছেন। আগামীতে আমরা চেষ্টা করছি এটাকে বৃহৎ আকারে কিভাবে করা যায়, মানুষের সেবা এবং আরও বিভিন্ন ক্রিয়েটিভ কাজকর্ম নিয়ে আরও ক্রিয়েটিভ মানুষদের আমাদের সাথে নিয়ে কি করে পথ চলা যায়। আমার বার্ষিক অনুষ্ঠান ছিল সাতাশে মার্চ, যেটা আমি চিত্রবাণীতে করেছিলাম, এবং পরবর্তী পরের মাস মে মাস রবি ঠাকুরের জন্ম মাস, তো পঁচিশে বৈশাখ সেই উদযাপনও আমার করবার ভীষণ ইচ্ছে আছে এবং সেটাই চিত্রবাণীতেই হবে। আপনারা মনে করলে, ইচ্ছে হলে, সময় থাকলে অবশ্যই আসতে পারেন, দেখতে পারেন। আর এই যে প্রজ্বলন বলছিলাম, এখানে এইসবের পাশাপাশি হ্যান্ডমেড জুয়েলারি, রান্নার বিভিন্ন যে রান্নার আইটেম, কুকিং, শুকনো আইটেম, সেটা ব্রাউনি হতে পারে, কিছু শুকনো সুইট হতে পারে, আচার হতে পারে, বড়ি হতে পারে, এই ধরনের বিষয়গুলো শেখানো এবং এগুলোকে কিভাবে মার্কেটিং করা যায়, হ্যান্ডমেড জুয়েলারির মার্কেটিং করা যায় কিভাবে, বা যেগুলো হচ্ছে wall hanging item, home decorated item, কিছু হ্যান্ডমেড পারফিউম, অয়েনমেন্ট, কিছু ময়শ্চারাইজার, এই সমস্ত বিষয়গুলো এখানে শেখানো হয়। এবং ম্যানুফ্যাকচারিং এখান থেকে কিভাবে মানুষ ব্যবহার করতে পারে বা কিভাবে আপনারা এইটাকে মার্কেটিং করতে পারেন, এটা দিয়ে কিছু বিজনেস করতে পারেন, সেই বিজনেস আইডিয়া। এবং আরও একটা বড় বিষয়, সকলের সাধ্য হয় না অনেক পয়সা দিয়ে এই সমস্ত ট্রেনিং করা, এই সমস্ত শেখা, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে বিশেষ করে ভাবা হয়েছে। এবং স্কুলে পড়ার পাশাপাশি কারিকুলার অ্যাক্টিভিটিও একটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে পড়েছে। গান, নাচ, আবৃত্তি, নাটক বা ভালো করে মানুষের সাথে কথা বলা, সেই কমিউনিকেশনটা সেটা কিভাবে করবেন, কিভাবে বলবেন, এই কমিউনিকেশন স্কিল ডেভেলপমেন্ট, এই যে জিনিসগুলো আর প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা, কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষা, যে প্রাইভেট টিউটর, এই একটা তো বিষয় হয়েছে। তো সেই প্রাইভেট টিউটরের ক্ষেত্রেও অনেকের সাধ্য হয় না অনেক পয়সা দিয়ে প্রচুর টিউশন রাখার, তো তাদের জন্যও এই প্রজ্বলন, যে সেখানে তারা তাদের যদি ইচ্ছে থাকে পড়াশোনার বা বাবা মার যে ছেলে মেয়েকে পড়াবেন, সেই শিক্ষা প্রদান করা হয়, যেটা পুঁথিগত শিক্ষা, এবং তার বাইরে এই বিভিন্ন কিছু স্কোপ আমাদের প্রজ্বলনে রয়েছে। নমস্কার, ভালো থাকবেন।